রাধে রাধে সবাইকে। আজ আবারও এক নতুন সকাল vrindavan থেকে। আর আজ আমরা যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে আমাদের সবারই কখনো না কখনো যাওয়ার ইচ্ছা হয়েছে। আর এই জায়গাটাকে কিন্তু বলা হয় প্রেমের রাজ্য। হ্যাঁ, ঠিক ধরেছ, আজ আমরা যাচ্ছি বারসানায়, আমাদের শ্রী radha rani র জন্মভূমিতে। আর এখানে এলেই তোমরা দেখতে পাবে শান্ত পাহাড়, পুরনো মন্দির, আর চারপাশে ঘুরে বেড়াচ্ছে সুন্দর সুন্দর ময়ূর, যেন প্রকৃতি নিজেই প্রেমে ডুবে আছে। তাহলে চলো আজকের মতো প্রেমময় যাত্রা শুরু করি vrindavan থেকে বারসানার পথে। আর যারা এখনো ভাবছো কিভাবে vrindavan আসবে, কোথায় কোথায় ঘুরবে, তারা আই বাটনে ক্লিক করে আমাদের আগের ব্লগগুলো দেখে নিতে পারো। তো চলো আর দেরি না করে সকাল সকাল বেরিয়ে পড়া যাক বারসানার বাস ধরতে। বারসানার জন্য বাস ধরতে তোমাদেরকে vrindavan এর বাস স্ট্যান্ডে যেতে হবে বা আটুল্লা চুঙ্গি থেকেও তোমরা বাস পেয়ে যেতে পারো। বারসানা যেতে গেলে তোমাদেরকে 7 নম্বর বাস ধরতে হবে। আর আমার সাজেশন এটাই হবে যে বারসানা যেদিন যাবে সেদিন একটু তাড়াতাড়ি বেরিয়ে বাসটা ধরে নিও, তাহলে জার্নিটা আরো স্মুথ হবে। তো ঘড়িতে এখন 7:05 বেজে গেছে আর আমাদের বাসও প্রায় অলমোস্ট ছেড়েই দেবে। আর এখান থেকে আমাদের বারসানা যেতে সময় লাগবে মাত্র 1.5 ঘন্টা। আর এই বাসে টিকিট প্রাইস হলো 65 রুপিস অনলি। তাই 1000 থেকে 1500 টাকা খরচা করে বারসানা না গিয়ে গভর্নমেন্টের তরফ থেকে 7 নম্বর বাস ধরে বারসানা যাওয়াই আমার মতে কিন্তু বেস্ট হবে। বাঁদিকে দেখতে পাচ্ছ চারধাম। এই চারধামও কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা। তাই যারা চারধাম লোটাস টেম্পল দেখতে চাইছো তারাও কিন্তু গোবর্ধন বা বারসানা যাওয়ার বাসে করে তোমরা চলে আসতে পারো। বারসানা বাস থেকে নেমে আমরা নিয়ে নিয়েছি এখন টোটো। বাস থেকে নেমে তোমরা প্রচুর টোটো অটো পেয়ে যাবে। বারসানা টেম্পল অবধি নিয়ে যেতে ভাড়া নেবে মাত্র 10 টাকা। এছাড়াও তোমরা রোপওয়ে অবধিও যেতে পারো।
তো আমরা বাস স্ট্যান্ড থেকে এখানে টোটো নিয়ে চলে এসেছিলাম। বাস স্ট্যান্ড থেকে টোটো নিয়ে এসেছি, মাত্র 10 টাকা নিয়েছে সিঁড়ি অবধি আসতে। এই যে এই রাস্তাটা, এইটার ভেতর দিয়ে আমাদেরকে চলে যেতে হবে। এইখানে সিঁড়ি আছে। আর যদি বাস স্ট্যান্ড থেকে তোমরা রোপওয়ে করে উঠতে চাও তাহলে ওখানে রোপওয়েতে নেয় 50 টাকা আসা যাওয়া, আর টোটোতে নেবে 20 টাকা বাস স্ট্যান্ড থেকে রোপওয়ে অবধি যেতে। তো যেদিকে তোমাদেরকে টোটো নামিয়ে দেবে সেদিক দিয়ে সোজা এসে বাঁ দিকে তোমাদেরকে চলে যেতে হবে। এখানে তোমরা লস্যি বাগেরা পেয়ে যাবে, ঠাকুরের সমস্ত জিনিসও পেয়ে যাবে।
ওই যে উপরে মন্দির দেখতেই পাচ্ছি।
তো চলো যাওয়া যাক। 300 সিঁড়ি আছে নাকি এই মন্দিরটা উপরে উঠতে, তো ভয় না পেয়ে চলো দেখি আর তোমাদেরকেও দেখাচ্ছি যে কিরকম কি ব্যবস্থা। আর এখানেই তোমরা দেখতে পেয়ে যাবে দু সাইডেই পুজো সামগ্রী কেনার জন্য সমস্ত দোকান বসে আছে। এছাড়াও এখানে লাসি, মিষ্টি, স্ন্যাক্সের জন্য কিছু দোকান আছে। আমরাও এখানে পুজো দেবো, তো ফার্স্টে চলো পুজোর সামগ্রীটা কিনে নিই।
তো এখানে আমরা একটুখানি ফুলমালা নিয়ে নিচ্ছি, 100 টাকা করে বলছে। 100 টাকায় কি কি দিচ্ছে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। চুন্নি দিয়ে দিচ্ছে, ফুল দিচ্ছে, আর ওনার শৃঙ্গারের সমস্ত জিনিস সেগুলো দিচ্ছে।
তো পূজা সামগ্রী কিনেই আমরা এখন একটু এগোতেই দেখতে পেয়ে গেলাম সিঁড়ির রাস্তাটা। তো সিঁড়ির রাস্তাগুলো দেখে আমার মনে হচ্ছে না অতটা কষ্ট হবে। আর পথে পথে যত তীর্থযাত্রীর ভিড় আর ভক্তদের রাধে রাধে ধ্বনি, একেবারে মন মুগ্ধ করা পরিবেশ। কিন্তু আমি তো ডেফিনেটলি একবার আসার জন্য তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব। কারোর যদি মনে হয় যে সিঁড়ি উঠতে একটু কষ্ট হচ্ছে, তো রেস্ট নেওয়ার জন্য কিন্তু জায়গা তোমরা দেখতে পেয়ে যাবে। সিঁড়ি ছাড়াও এই মন্দিরে ওঠার জন্য তোমরা রোপওয়ের ব্যবস্থা নিতে পারো। এছাড়াও কিছু বাইক বা ভ্যান আছে, যারা একটা স্লোপিং রাস্তা আছে, সেই রাস্তা দিয়েও তোমরা মন্দিরের কাছে পৌঁছে যেতে পারো।
তো আমরা অনেকটা চলেই এসেছি, সোজা গিয়ে নিয়ে এই সিঁড়িটাতে আমাদেরকে উঠতে হবে। চলো যাওয়া যাক।
850 ফিট উঁচু ব্রহ্মাচল পর্বতের উপরেই অবস্থিত এই টেম্পল। বিশ্বাস করা হয় এখানেই radha rani র জন্মগ্রহণ করেছিলেন। আর আমরা এখন দাঁড়িয়ে আছি সেই radha rani র কাছে পৌঁছাবার জন্য লাস্ট কিছু স্টেপ। এই স্টেপগুলোই কিন্তু একটুখানি খাড়াই, তো এই জায়গাটাতেই মেবি তোমাদের একটু অসুবিধা হতে পারে। সত্যি লাস্টের এই স্টেপগুলো পেরোবার সময় কিন্তু মনে একটা আলাদা রকম অনুভূতি হচ্ছিল। রাধে রাধে। এই মন্দিরের ভেতরেই তোমরা দেখতে পেয়ে যাবে শ্রী radha rani ও কৃষ্ণের বিগ্রহ এবং দুই পাশে রয়েছে তাদের দুই সখী। ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো আছে, গোলাপ, তুলসী, গাঁদা দিয়ে পুরো ভরিয়ে তোলা হয়েছে। লোকেরা বলে এখানে যে একবার রাধে রাধে বলে তাদের মনে সব দুঃখ দূর করে দেয় radha rani.
পুজো দিয়ে নিয়ে আমরা বেরিয়ে চলে এসেছিলাম বাইরের টেরেসটাতে। আর এখান থেকে বারসানার ভিউটা আর মন্দিরের ভিউটা তো জাস্ট অসাধারণ, মানে দেখে মন মুগ্ধ করে দেবে। আর এখানকার যে বিশুদ্ধ হাওয়া, তোমাদের ডেফিনেটলি খুব খুব ভালো লাগবে। চলো চারিদিকটা একটু ঘুরে দেখা যাক। এখান থেকে বেরিয়েই আমরা দেখতে পেয়ে গেলাম প্রসাদ দিচ্ছে, তাই আমরা গ্রহণ করলাম কারি চাউল। প্রসাদ খেয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম মান মন্দিরের উদ্দেশ্যে। তো এই ঢাল রাস্তাটা দিয়ে সোজা গেলেই তোমরা দেখতে পেয়ে যাবে মান মন্দির। আর এই রাস্তার দু সাইডে তোমরা দেখতে পেয়ে যাবে প্রচুর দোকান। এখানকার জিনিসের দামগুলো কিন্তু বেশ কম টাকা ছিল।
আর যারা বলছে যে বাইকে করে ছেড়ে দেবো বা অন্য কিছুতে ছেড়ে দেবো, সেটা কিন্তু এই রাস্তা হয়েই আমার মনে হয় ছাড়তে আসবে। একটা সার্টেন জায়গা অবধি ওরা ছেড়ে দেবে, অ্যান্ড তারপরে বাকিটা এখান থেকে এরকম এসে নিয়ে আবার সোজা যেয়ে নিয়ে ওখানে মন্দিরটা।
প্রচন্ড গরম লাগছিল, তাই নিয়ে নিয়েছিলাম একটা লাস্সি। লাস্সি তো কোনো কথাই হবে না, ভীষণ সুন্দর ছিল। দাম নিয়েছিল 50 টাকা মাত্র। জাস্ট মন্দির থেকে বেরিয়ে এই ঢালু রাস্তাটাতে 5 মিনিট হেঁটেই আমরা পৌঁছে গেছি মান মন্দিরে। আর মন্দিরে ঢুকতে না ঢুকতেই প্রচন্ড পরিমাণে আমি খোল করতালের আওয়াজ শুনতে পাচ্ছি। চলো গিয়ে দেখি ভেতরটা কিরকম। বেশ রাজকীয় ফিল দিচ্ছে কিন্তু এখন থেকেই। এই জায়গার সাথে জড়িয়ে আছে কিন্তু এক প্রেমময় কাহিনী। বলা হয় radha rani একবার কৃষ্ণের উপরে মান করে এখানে এক গুহায় নিজেকে বন্দি করে নিয়েছিলেন। আর আমাদের কানহা তো ছেড়ে দেওয়ার পাত্র নয়, তাই তিনি গান গেয়ে হাসিয়ে নানান রকম ভাবে radha rani র মান ভঙ্গ করে। এই পুরো স্থানটা আছে ব্রহ্মগিরি পর্বতের উপরে। এই স্থানটাকে পুনরায় খুঁজে বের করেছিলেন চৈতন্য মহাপ্রভুর শিষ্য নারায়ণ ভট্টস্বামী, এবং সেই থেকেই এখানে মন্দির স্থাপন হয় এবং এই মন্দিরের নাম হয় মান মন্দির।
এখানটা একটু ভালো করে ঘুরে নিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম এখানের শহরটাকে একটু ভালো করে দেখার জন্য। তাই নিয়ে নিয়েছিলাম একটা টোটো, আর টোটোতে আমাদের রেন্ট নিয়েছিল দুজনকার জন্য 100 টাকা। তো আমরা এখন চলে এসেছি টোটো করে lalita sakhi টেম্পলের সামনে। আর lalita sakhi টেম্পলটা এই রকম জায়গায়। আর এখানে সিঁড়িগুলো, মানে radha rani টেম্পলে উঠতে এত কষ্ট হয়নি যা lalita sakhi টেম্পলে উঠতে কষ্ট হয়েছে। বাপ রে, বেশ চড়াই, বেশ চড়াই সত্যি। বাট হ্যাঁ, আস্তে আস্তে তোমরা উঠলে ডেফিনেটলি উঠে যেতে পারবে। এই মন্দিরটা আছে বারসানার উঁচাগাঁওতে একটা ছোট্ট পাহাড়ের উপরে। এরপর আমরা দেখে নিয়েছিলাম ঘেবার বন। এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর, শান্ত এবং চারিদিক সবুজে ঘেরা। এখানের প্রত্যেকটা জায়গাতেই এক লীলাময় কাহিনী এবং আলাদা মাহাত্ম্য আছে। চলো ঘুরে দেখি কিরকম। এরপরে আমরা চলে এসেছিলাম উঁচাগাঁওয়ের আরেকটি টেম্পলে, যেখানে বলা হয় lalita sakhi এবং কৃষ্ণের বিবাহ হয়েছিল। এখানে তাদের মূর্তিকে শিলারূপে পুজো করা হয়। এখান থেকে তোমরা প্রকৃতির একটা আলাদা রকম চেহারা দেখতে পাবে। এখানে কিন্তু খালি চোখে অনেক ময়ূরও দেখা যায়, যদিও এত রোদের মধ্যে আমরা শুধু ময়ূরের ডাকই শুনতে পেয়েছি।
এরপর আমরা চলে এসেছি দেখতে পিলি পুকুর। বলা হয় radha rani তার মেহেন্দি লাগানো হাত এখানেই ধুয়েছিলেন, সেই থেকে এই কুণ্ডের নাম হচ্ছে প্রিয়াকুণ্ড বা পিলি পুকুর। আশ্চর্যের ব্যাপার এটাই যে এখানে এখনো জলটা একদম মেহেন্দি কালারের মতো। এরপরে আমরা চলে গেছিলাম kirti mandir দেখতে। kirti mandir হলো radha rani র মায়ের মন্দির। এই মন্দিরটি স্থাপন করেছিল জগৎগুরু শ্রী কৃপালু মহারাজ। Barsana এলে এই মন্দিরটা কিন্তু একদম মাস্ট ভিজিট। তো এই ছিল আজকে আমাদের সারাদিন বারসানাতে। দিনটা তো খুব সুন্দর গেল। টোটো এখন আমাদের ছেড়ে দিচ্ছে বাস স্ট্যান্ডে, বাস ধরে আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের vrindavan-এ। তো চলো দেখা হচ্ছে vrindavan। Barsana থেকে বাস নিয়ে আমরা চলে এসেছি vrindavan-এ। vrindavan-এ আমরা আটুল্লা চুঙ্গিতে নেমেই আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর ঘড়িতে সময় এখন 4:30 বেজে পেরিয়ে গেছে। পৌঁছে গেছি বাসেরা হোটেলে। চলো, হোটেলটা দেখে তো খুব সুন্দর লাগছে, ভেতরে যেয়ে দেখি এখানকার খাবার দাবার কিরকম। এটা দেখেই মনে হচ্ছে পুরো বেঙ্গলি হোটেল। তো দেখা যাক। হোটেলটার ইন্টেরিয়রটা কিন্তু বেশ সুন্দর। এছাড়াও এনাদের নিজস্ব রুমও অ্যাভেলেবেল থাকে। রুম প্রাইস 3500 থেকে স্টার্টিং। আর এখানে রইল তোমাদের জন্য এখানকার মেনু কার্ড, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। আমরা অর্ডার দিয়েছি খিচুড়ি আর পাঁপড়। এখানে সমস্ত ধরনের Bengali veg item, pizza, South Indian item, snacks থেকে শুরু করে চাইনিজ আইটেম সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে। চলে এসেছে আমাদের খাবার। খাবার কিন্তু ভীষণ টেস্টি ছিল, যদিও এক প্লেট খিচুড়িতে আমাদের হয়নি, আমাদেরকে আরেকটা প্লেট নিতে হয়েছে। মানে তোমরা যদি দুটো প্লেট অর্ডার করো তাহলে তোমাদের তিনজনের হয়ে যাবে। বেঙ্গলি যারা দেখছো তারা কিন্তু একবার এখানে এসে খেতে পারো, এখানের খাবার কিন্তু খুবই সুন্দর। চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।